নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ, করে তসলিম হর কুর নিশেষর আওয়াজ, শোন কোন মুজদাসে উচ্চার হেরা আজ। ধরামাজ ওরজ এমেন নাজদ হেজাজ, তাহামা ইরাক শাম, মেশের ওমান তিহারান শরী কাহার বিরাট নাম, পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুর পরিমরি ফিরদাউসের হাম্মাম, টলে কাঁখের কলসে কাউসার ভর, হাতে আব জম জম জাম। শোন দামাম কামাম তামাম সামান নির্ঘোষিকার নাম, পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মস্তান ব্যস্থাম দেখ মশগুল আজি সিস্তান বোস্তান, ত্যাগ গর্দানে ধরি দরওয়ান রোস্তাম, বাজে কাহাবার বাজা গুলজার গুলশান গুলশান, পুষ্পবাটিকা গুলফাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাগ, পশ্চিমে নীলা লোহিতের খুন জশিতের লাগে আগ, মরু সাহারা গবিতে সব যার জাগে দাগ। নূরে কুরশির পুরে তুরশির, দূরে ঘূর্ণির তালে সুর বনে হুরি ফুর্তির, ঝুরে খুরশির গণলালি উষ্ণিসে ইরান উর্দির তুর্কির। আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বল্লম, পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবেইন তাবেইন হায় চিল্লায় জোর ওই ওই নাবিদিন, ভয়ে ভূমি চুমে লাত মানাত এর ওয়ারশিন। রয়ে উজ্জা হবল ইবলিস খারে জিন কাপে জিন, জেদ্দার পূবে মক্কা মদিনা চৌদিকে পর্বত, তারি মাঝে কাবা আল্লাহর ঘর দুলে আজ হর অক্ত। ঘন উতলে অদূরে জমজম শরবত, পানি কৌসর মণি জৌহর, আনি জিব্রাইল আজ হরদাম দানে গৌহর। টানি মালিকুল মৌত জিঞ্জির বাঁধে মৃত্যুর দ্বার লৌহর। হানি বরষা সহসা মিকাইল করে উষর আরবে ডিঙা, বাজে নবসৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের শিঙা। বঞ্জাল কঙ্কাল ভেদি ঘন জাল মেকি গণ্ডির পাঞ্জার, ছেদি মরুভূতে একই শক্তির সঞ্চার। বেদি পঞ্জরে রণ সত্যের ডঙ্কার ওঙ্কার, শঙ্করে কেরি লঙ্কর পারকার ধনটঙ্কার। হুঙ্কারে ওরে সাচ্চা সারদে শাশ্বত ঝঙ্কার, ভূমানন্দরে সব টুটেছে অহংকার।
মর মর মরে নর ধর্মরে, বড় কর্মরে দিল ইয়ামানের জোর বর মরে, ভর দিল জান পেয়ে শান্তি নিখিল ফিরদাউসের হর মরে। রণে তাই তো বিশ্ব বাইতুল্লাতে মন্ত্র ও জয়নাদ, ওহে মারহাবা ওহে মারহাবা এই সরোয়ারে কায়নাত। সরওয়ান দরওয়ান আজি বান্দা যে ফেরাউন সাদ্দাদ নমরুদ মারওয়ান, তাজি বোররাক হাকে আসমানে পারওয়ান, ও যে বিশ্বের চিরসাচ্চারি বোরহান কোরআন। কোন জাদুমণি এলিওরে বলি রয়ে মাতা আমিনায়, খোদার হাবিবে বুকে চাপে আহা বেঁচে আজ স্বামী নাই। দূরে আব্দুল্লাহর রূহ কাঁদে ওরে আমিনারে গমিনায়, দেখো সতী তব কোলে কোন চাঁদ সব ভরপুর কমিনায়। এই ফরজন্দ হাই হরদম, ধায় দাদা মোতলেব কাঁদি গায়ে ধুলা করদম, ভাই কোথা তুই বলি বাচ্চারে কোলে কাঁদিছে হামজা দুর্দম। ওই দিক হারা দিক পাক হতে জোর শোর আসে ভাসে কালাম, এই শামসুজ্জোহা বদরুদ্দোজা কামরুজ্জামা সালাম। বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।